Hello everyone, this is Nayem Howlader, welcome back my new another video. Video আজকে আপনাদেরকে দেখাবো প্রচণ্ড গরমে কিভাবে রোদ্রে ডিম ভাজি করতে হয়, সেই এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই হলো আমার হাতে ডিম, এ হলো কড়াই, আর আমার সাথে আছে এই হলো সোয়াবিন তেল। কড়াইটা আমি এখন রোদ্রে গরম দেব, এখন তেল ঢালবো। এই সোয়াবিন তেল ঢালতেছি। এই সোয়াবিন তেলটা আমি চল্লিশ মিনিট মানে গরম হওয়ার জন্য রোদ্রে রাখবো, তারপর আমি এই ডিমটা ছেড়ে দেবো। আপনারা দেখবেন ওয়েদার কি হট। চল্লিশ মিনিট হয়েছে, এখন আমি এই ডিমটা এই কড়াইয়ের ভিতর ভেঙে দেব। আপনারা দেখেন কি অবস্থা হয়। এই ডিম ছাড়লাম আমি, দেখেন রোদ্রের কি তাপ। এই দেখেন ডিম অলরেডি মনে করেন দেওয়ার সাথে সাথেই গরম হয়ে গেছে, একদম মামলেটের মতন হয়ে যাবে, যেটা আর চুলায় দেওয়া লাগবে না। এই ওয়েদারে আপনার মনে করেন সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ যারা বের হয় তাদের কি অবস্থা হয় দেখেন। আমরা চল্লিশ মিনিট অপেক্ষা করছি, তাতেই ডিম মনে করেন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন কি অবস্থা, রোদ্রের কি তাপ, একদম দুবাইয়ের ওয়েদার তাপমাত্রা। এই যে দেখেন আমার শরীর দিয়ে পুরো ঘাম পড়তেছে, কি অবস্থা। আমাদের ডিম ভাজি করা হয়ে গেছে। ভাই যে তাপ, মরে যাও মরে যাও মরে যাও, আহ প্রচন্ড গরম।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
এই দেখেন এই আমার ডিম ভাজি করা হয়ে গেছে, দেখেন এই দেখো। এই এখন আমরা সবাই মিলে এইটা খাবো। আমাদের সাথে আছে পরি আর আমার ক্যামেরাম্যান মেহেদি। মেহেদি, এই ডিম ভাজি সম্পর্কে তুমি কিছু বলো।
ডিম ভাজি ভাই, আমার এই লাইফে আমি ফার্স্ট দেখি যে আহ, এইভাবে ডিম ভাজা যায়। এর আগে শুধু ভিডিওতে দেখছি, কিন্তু আমি কখনো বিশ্বাস করিনি, এই জন্য এক্সপেরিমেন্ট করলাম, দেখলাম যে না, কথা বাস্তব, ঠিক আছে, সত্যিই রোদ্রে ডিম ভাজা যায়।
হ্যাঁ তাই।